মুর্মুর হামলার পর নিরাপত্তা বাড়ালো বিজেপির সাংসদ খগেন মুর্মুর। ওয়াই প্লাস ক্যাটাগরির নিরাপত্তা দেওয়া হলো সংসদকে। আগে ছিল দুজন নিরাপত্তা রক্ষী, এখন সেই জায়গায় এগারো জন। সেই সঙ্গে সংসদের বাড়িতে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। সংসদের সাথে কেউ দেখা করতে আসলে নিরাপত্তা রক্ষীদের অনুমতি ছাড়া কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। উল্লেখযোগ্য, উত্তরবঙ্গে বন্যার পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়ে ষোলোই ছয়ই অক্টোবর আক্রান্ত হয়েছিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। এরপর তিনি শিলিগুড়ি নার্সিংহোমে চিকিৎসাধীন ছিলেন প্রায় কুড়ি দিনের মতন। গতকাল রাতেই তিনি বাড়ি ফেরেন। এখন তাকে বিশ্রামে থাকতে বলা হয়েছে। পুরোপুরি কথা বলতেও বারণ করা হয়েছে। আগামী দু একদিনের মধ্যে তাকে দিল্লির এইমসে হাসপাতালে নিয়ে যাবে বাড়ির লোক। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
বলছি মাথা নিয়ে যাও তো, মাথা। কতদিন রেস্ট কতদিন রেস্ট করতে বলেছে?
এই তো দেড় মাস।
দেড় মাস।
খাচ্ছে এখন লিকুইডই খাচ্ছে।
ইয়ে ব্যথা করছে তো
কবে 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 নিয়ে যাবে?
এই দুই দিনের মধ্যে।
দুদিন। চেহারা খুবই খারাপ হয়ে গেল।
হুম, ব্যথা আছে না, হাড় ভেঙেছে না হাড়।
দাদা, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। দলের দাদা, এরকম ই হলে আপনি যাবেন আবার? মানুষ সমস্যা পড়লে যাবেন আবার?
যাচ্ছি। এখন কেমন আছে?
আগের তুলনায় একটু কমেছে। এখন ডাক্তার কথা বলতে নিষেধ করেছে। ওকে আরও ইয়েতে নিয়ে যাব, এমসে নিয়ে যাব।
কবে নিয়ে যাবেন দিল্লি?
এর মধ্যেই দুই তিন দিনের মধ্যেই আমরা নিয়ে যাব।
দিল্লিতে তো যাবেন, ওখানে বিজেপির যারা শীর্ষ নেতৃত্ব দেখা করবেন?
করবেন।
তাদের কি নিরাপত্তা বেড়েছে আগের থেকে?
আগের থেকে এখন ওয়াই প্লাস হয়েছে, এগারো জন হয়েছে, আগের থেকে সিকিউরিটি বেড়েছে।
বাড়িতেও নিরাপত্তা দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
যাদেরকে ধরেছে এই ঘটনায় আপনারা কি তদন্তে খুশি?
খুশি এখন আমরা বলতে পারছি না কতজনকে ধরেছে।
হুম। এখন তাহলে দাদা কি কথা বলতে পারছেন?
এখন আগের তুলনা একটু সামান্য একটু অল্প কথাই বলছে, কিন্তু বলতে পারছে না, ব্যথা আছে।
বা বাড়ি ফিরেছেন?
হ্যাঁ, বাড়ি ফিরেছেন কালকে,
এখন কি রেস্টে আছেন?
রেস্টে আছেন।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।
india TV সর্বদা সবার পাশে, সবার মাঝে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।